নবীজি বলেছেন দুনিয়ার সৃষ্টি জগতের সাথে যদি মহব্বত কর ভালোবাসক আপনি মানুষকে ভালোবাসবেন পশুপক্ষী গরু মহিষকে ভালোবাসবেন গাছপালা বৃক্ষ তরুণতাকে ভালোবাসবেন আপনার প্রয়োজন নেই একটি গাছের পাতা পর্যন্ত মুসলমান ছিঁড়তে পারবে না গুনা হবে আমার প্রয়োজন নেই আমি ল্যাংরা গাছ ছিঁড়তে পারবো না গুনা হবে গাছের পাতা ছিঁড়তে পারবো না গুনা হবে আমি মুসলমান কিছু রেস্ট্রিকশন কিছু নিয়ম আল্লাহ পাক দিয়ে দিয়েছেন সেই নিয়মের গণ্ডির সীমার ভিতরে আমাকে থাকতে হবে আমি সীমা লঙ্ঘন করতে পারবো না আমি মুসলমান সুবহানাল্লাহ সুতরাং আমার ভাইরা নবীজি বলেছেন দুনিয়ার সৃষ্টি জগৎকে যদি mohabbat করেন ভালোবাসেন ইয়ার আহা মুকুমা আলশে আজিমের মালিক আল্লাপাক আকাশে বসে তোমাকে মহব্বত করবে। আল্লাহর কসম করে বলি একবার যদি কোনো মানুষের প্রতি আল্লাহর রহমতের নমন নজর পড়ে যায় এই মানুষটির দুনিয়াখেরাত কাময়াব হয়ে যাবে হজরতে মুছা আলাইহি সালাম যখন মুছা আলাইহিসাল্লামের মা মাকে মুসা আলাইহি সালাম ছুট্টো কালে আট নয় দিন দশ বারো দিন বয়সে মাত্র দশ বারো দিন আট নয় দিন অথবা দশ বারো দিন হজরতে মুসা আলি ইসালামকে যখন দনিয়ার দরিয়ার ফেরাউনের বয়ে দরিয়ার পানির উপর বেসে দিয়েছেন সুবাহান দরিয়ার পানির উপর দিয়ে ফেরাউনের বয়ে মুসার মা হজরতে মুসা আলি ইসলামকে যখন পানির উপর দিয়ে বসাইয়া দিলেন সুবাহান আল্লাহ কোন লোক নেই কোন বেতনেওয়ালা নেই কোন সাহায্যকারী নেই দরিয়ার পানির বুকে দিয়া সোহান আল্লাহ পাক বলতেন হে মূস আমি তোমার মালিক আমি তোমার আল্লাহ পাক থেকে পানির দিকে তোমার দিকে চেয়ে বসেছি শেষ পর্যন্ত তোমাকে আমি রক্ষা করেছি তোমাকে বড় করেছি লালন পালন করেছি শেষ পর্যন্ত আমার বনে ইসরাইলের নবী বানিয়ে দিয়েছি সুবহানাল্লাহ আল্লাহ

আপনারা জানেন হজরত ইনুস ইসালাম মাসের পানির পানির নিচে মাসের পেটের ভিতরে চলে গিয়েছেন কিতাবের ভিতরে লিখতেছেন পাক যখন পানির নিচে চলে গিয়েছেন মাসের পেটের ভিতরে হজরত ইনুস জানেন না কোথায় গেছেন কত নিচে গেছেন কত দূরে গিয়েছেন জানেন না মাসের পেটের ভিতর থেকে হঠাৎ আল্লাহর নাম মনে হলো আল্লাহ পাককে প্রশ্ন করেছেন মুসা আল্লাহ পাক ইনুস আলাইসালাম আমি মাছ আমাকে পেটে করে পানির কতটুক নিচে গিয়েছে সুবাহান আমি জানি মাছ আমাকে গিলে ফেলেছে কিন্তু জানি না কতটুক গভীরে চলে গেল টুক নিচে গেল আল্লাহ পাক সেই জায়গা থেকে বলছেন ইনুসরে তুমি জানো না তিন ধরনের অন্ধকার একটা হলো পানির অন্ধকার আরেকটা হলো মাছের পেটের ভিতরের অন্ধকার আরেকটা হলো রাত্রের অন্ধকার এই তিন অন্ধকারের ভিতরে হজরত ইনুস আলাই ইসলাম আল্লাহ পাক বলতেন তুমি জানো না মাছ তোমাকে পেটে করে পানির আট হাজার মাইল নিছে গভীরে আছে বর্তমান সময়ে হজরত ইনুস আলহ বলতেন মাছ আমাকে পেটে করে কতটুক রাস্তা ভ্রমণ করেছে কতটুক রানিং করেছে আল্লাহ পাক বলতেন ইনুস আলহ ইসলাম তুমি জানো না মাছ তোমাকে পেটে করে এই সমুদ্র সহ আরো কয়েকটা সমুদ্র সহ আঠারো হাজার মাইল রাস্তা ভ্রমণ করেছে বলতেন আল্লাহ সব কিছু জানলাম কিন্তু আমি জানি না গো আল্লাহ মাছের পেটের বয়স আজকে আমার কত দিন হলো আল্লাহ পাক বলছেন ইনুসরে তুমি জানো না আজকে মাছের পেটের ভিতরের বয়স তোমার হলো মাত্র চল্লিশ দিন

আপনারা পড়েন আপনারা জানেন খতমে ইনুস বলা হয় এই দোয়া এই জিকির এই তসবি পড়তে শুরু করেছেন পড়তে পড়তে মতান্তরে যখন সালকবার পড়েছেন সঙ্গে সঙ্গে মাছের পেটে বেদনা শুরু হয়ে গেছে যেই জায়গা থেকে মশাল নদীর কিনার থেকে হজরত ইনুসা আলি ইসাল্লামকে মাছ গিলে ফেলেছিল সেই নদীর কিনারে মাছ ভূমি করে ডেলে দেয় সুবাহান আল্লাহ অকত

ত্রিবিধ বিপদ থেকে উদ্ধার করে ফেলেছি অক্ষত অবস্থায় কোনো ধরনের ইনজুরি নেই কোনো ধরনের উইন্ডেড নেই কোনো ধরনের ঘায়ল নেই জেলা আসলায় হৃষ্ট পুষ্ট তর্তা কোন ধরনের চাকলা তোমার গেছে না অক্ষত অবস্থায় জেলা আসলে পেটের ভিতর থেকে আমি আল্লাহ তোমাকে উদ্ধার করেছি সোহান আল্লাহ আল্লাহ পাক বলছেন হে দুনিয়ার মানুষ আপনারা বলতে পারেন মনে মনে ভাবতে পারেন আমি তো সলিম উদ্দিন বসিরউদ্দিন আমি তো নাসির আমি তো আর মুসা আলহ ইসালাম না আমি তো আর ইনুসা আলহ ইসালাম না আমাকে কি আল্লাহ পাক এই বাপে এইভাবে বিপদে পড়লে পরে উদ্ধার করবেন মনে মনে প্রশ্ন আসে যে আমি তো আর নবীনা মুসা নবীনা আর ইনুস নবীনা আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম না আমি যদি বিপদে পড়ি আমার আল্লাহকে আমাকে উদ্ধার করবেন আল্লাহ দুনিয়ার মানুষকে ইমানদারদেরকে মেসেজ দিয়েছেন আল্লাহ শুধু ইনুস কেনা শুধু মুসা কেনা শুধু ইব্রাহিম কেনা শুধু আমার নবীজি কেনা ওয়াকাজালিকা জিল মুমিনিন قیامت পর্যন্ত আমার ईमानदार বান্দা বান্দিরা যদি বিপদে পড়ে मुसीबাতে পড়ে আর আমাকে স্মরণ করে আমি এইভাবে আমার উদ্ধার আল্লাহ করেন্লা মেসেজ দিয়েছেন মানুষকে যুবক আমল শুরু করো যত শুনবেন ভালো লাগবে সারা জীবন শুনবেন আমি সারা জীবন করবো আমল যদি না করেন কোন কাজ হবে না যুবক ভাই আমি পা ধরে রিকোয়েস্ট করছি মুসলমান যুবকদেরকে মদ গাঞ্জা জোয়া বিড়ি সিগারেট বিভিন্ন ধরনের নেশাদ্রব্য বস্তু এই সমস্ত বস্তু বস্তু থেকে বাঁচার চেষ্টা করেন আল্লাহ পাক তৌফিক দিন বলি আমিন উঠা বসা করবেন না আমি বুঝতে পারছি আপনাদের বোরিং লাগছে লম্বা করব না ইনশাআল্লাহ আমি কম সময়ের ভিতরে শেষ করব আমার যুবক ভাইরা কিামত অনুষ্ঠিত হবে আল্লাহ পাক এই মসজিদকে বলবেন মসজিদ যা জাহান্নামে জান্নাতে চলে যাও হে মসজিদ যা আমার জান্নাতে চলে যাও মসজিদকে দেখে দেয় এই মসজিদ বলবে আল্লাহ আমি জান্নাতে যাব না ইলা যদি ই গাউর ঘর যখন যা জান্ন তখন এদি ফিরিয়ে আসবে নি মা আনো বাপ আনো ছেলে আনো মেয়ে আনো এটা তোকে নিতে লাগতাম না কেমতর দিন এমনিও তো মানুষে ছেলের চিনত না মারে চিনত না বাবারে চিনত না যাইব চিনব কিন্তু তার যান বাঁচানি ফর যে হিদিকে যাইতো না আমার যদি কই যা জান্ন তখন দিয়ে ফিরে যাইব নি উড়িয়া হবে আগে মন মসজিদে মসজিদে যখন কথা কইব আল্লাহ পাকর ফুক্কো তাকে যা মসজিদ বলবে আমি জান্নাতে যাব না সুবহান আল্লাহ আল্লাহ পাক বলবেন কেন যাবে না কি কারণ মসজিদ কে দেখে বলবে আল্লাহ তাআলা আমি এই জায়গা একদিন ছিলাম না হাসাত ওই কেন কেমত কেন আসলো না না মসজিদে হক আমি একদিন ছিলাম না আসলাম না এই অঞ্চলের মানুষ পুরুষেরা মহিলারা যুবকেরা যুবতীরা বৃদ্ধ বৃদ্ধারা কষ্ট করে টাকা দিয়ে পয়সা দিয়ে বিভিন্ন বস্তু দিয়ে আমাকে তিলে তিলে এই রাজেশ্বরপুর অঞ্চলে তৈরি করে না ধীরে ধীরে ঘাম পরিশ্রম করা টাকা দিয়া পয়সা দিয়া মেহনত করিয়া আমার তিলে তিলে তারা বানাইছেন আল্লাহ হে আল্লাহ পাক শুধু বানানোর পরে ভুলে যান নাই অনেক বস্তু আছে আমরা বানাইয়া ভুলি যাই অনেক বস্তু আছে বানানোর পরে আমরা ভুলে যাই কিন্তু মসজিদ বলি আমি বানানোর পরে আমাকে দুনিয়ায় সুন্দর করে বানানোর পরে ভুলে যান নাই প্রতিদিন পাঁচবার এসে আমার ভিতরে তোমার নামাজ পড়েছেন সুহান আল্লাহ আল্লাহ এত কষ্ট করে দুনিয়ায় আমাকে বানালেন প্রতিদিন পাঁচবার এসে নামাজ পড়লেন এরা আমার পরিবারের মানুষ সব আমার পরিবারের মানুষ নবীজি যেভাবে বলেছিলেন ইনাকামিনের মানুষের দিন মসজিদ বলবে আমাকে সাহায্যকারী সব আমার পরিবারের মানুষ আল্লাপাক বললেন বলবেন বুঝলাম কিন্তু তোমার উদ্দেশ্য কি কি চাও তুমি তোমার পরিবারের মানুষ বুঝলাম কি উদ্দেশ্য তোমার মসজিদ কেদে কেদে বলবে আল্লাহ আমি টা দিন দেখতে পাচ্ছি আমার পরিবারের মানুষ ফিরিস্তারা গ্রেফতার করেছেন জাহান্নামে নেওয়ার জন্য আল্লাহ পাক আমার সহ্য হচ্ছে না আমার সদস্য সদস্যদেরকে নামে নিয়ে যাচ্ছেন আপনি আমাকে পারমিশন দেন দুনিয়ায় বানানোর সময় যারা সাহায্য করেছেন সবের নাম ধরে ধরে আমার ঘরের ভিতরে ঢুকাইয়া নে পাক পারমিশন দেবেন হে রাজেশ্বরপুর সপ্তম খন্ডের জামে মসজিদ তোমাকে পারমিশন দিলাম তোমার পারমিশন গ্রান্টেড এই মসজিদ নাম ধরে ধরে যারা পুরুষ মহিলা বাচ্চা বাচ্চি যে বা যারা সাহায্য করেছেন মুসলমান ইমানদার মানুষ নাম ধরে ধরে একজন একজন করে সব মানুষকে মসজিদ তার এরিয়ার ভিতরে ঢুকাই নেবে আল্লাহ পাক বলবেন তোমার দোকানও কি শেষ নাম ধরে দোকানই শেষ নেই মসজিদ বলবে হ্যাঁ আমার দোকানও শেষ

লাইনে চললে একদম সহজ তুমি রুজি করো রিক্সা চালাও টেলা চালাও চাকরি করো লোকে খালি ফাঁস নামাজ গানা আমল রাখো সুতরাং আমার আমি যার কথা বলেছিলাম মসজিদে সাহায্য করেছে কিন্তু জাহান নামের জাহান্নামের তারা জাহান নামের লঙ্গর দিয়ে বেঁধে রেখেছেন এই বন্দা নামাজে ফেল রোজায় ফেল ওয়াজিবে ফেল মানে ফরজাও ফেল ওয়াজিব ফেল কি ফিরিস্তা হলে লঙ্গর দিয়া লাইন ধরিয়ে বাহরে রাখছেন কিন্তু এরা সবাই মসজিদে সাহায্য করছেন শেষে আল্লাহ পাকে জান্নাত দেওয়ার লাগি বান্দা হল এক একটা বাহান আসায় ওসিল আসায় সুহান এক একটা বাহান আসায় ওসিল আসায় বাহানা মানে ওসিলা জরিয়া মূল আমি প্রথমেই বলেছি মাহফিল হয়তো কেয়ামতের দিন জান্নাতে যাওয়ার জরিয়া হয়ে যেতে পারে সুহান আল্লাহ এই মসজিদ ডাক দেবে আমার নাম ধরে ডাক দেবে আনোয়ার হোসেন তখন আমার দুই হাতে ফিরিস তারা নামের লঙ্গর দিয়ে বেঁধে রেখেছেন আমাকে জাহান নামে নিক্ষেপ করবেন জাহান নামের আমি বলবো আমাকে মসজিদ ডাকছে জাহান নামের তারা ছেড়ে দেবেন আল্লাহর হুকুমে আর বন্দার দৌড় মেরে মসজিদের ভিতরে ঢুকে যাবে বন্দা বন্দী যারা জাহান নামের লঙ্গর দিয়ে বাঁধা অবস্থায় থাকবেন দৌড় মেরে মসজিদের ভিতরে ঢুকবেন সুবহানাল্লাহ এইভাবে কোন মানুষ যা যে বা যারা সাহায্য করবেন কোন মানুষ থাকবে না সব মসজিদের ভিতরে ঢুকবেন এবার মসজিদ কেঁদে কেঁদে বলবে আল্লাহ তুমি যদি পারমিশন দেও তাহলে সব মানুষকে নিয়ে আমি দৌড় মেরে তোমার পবিত্র জান্নাতের ভিতরে চলে যাব সুবাহান আল্লাহ আল্লাহ পাক বলবেন যা তোকে পারমিশন দিয়ে দিলাম যা তোমাকে বা পারমিশন দিলাম আমার জান্নাতের ভিতরে যাপ কিন্তু কেমতের দিন যুবক ভাইরা এই মসজিদের খিদমতের বরকতে সাহায্যের বরকতে মসজিদের ভিতরে হয়ে আল্লাহ পাক জান্নাতেরে মেহমান বানিয়ে দেবেন সুবহানাল্লাহ ও মসজিদ খান বনি যাইতো কমপ্লিট হইতো যা প্রয়োজন আছে জরুরত আছে আগে অনেক মানুষে দান করছেন খয়রাত করছেন আমি শুনছি কিছু অংশ হইয়া পাইছি দুয়ার এক পাঁচ ছয় মিনিট আগে ও মসজিদ এখনো বেশরি সাহায্য করতাম আল্লাহ পাকর গরুর খাস যা আছে কমপ্লিট হয়ে যেত ওই ইনশাআল্লাহ বেশ করে দিতাম যত বেশি দিন মুঠ কলিয়া দেয় সদকা ইতা নৌকর মতো চুলোর মতো একবারে চান্দার আওয়াজ করতে হইলি আগে বেলকি বাজি করিয়া খান্দাইয়া লইতে লাগে আমি ইতা ভারতাম না ও সুজা সুজি কই দিয়া সদকা ইতা চুলোর মতো আর নৌকর মতো চুল কাটতে কাটতে মাথার সামলাউন্ড হাসেন ইগরের পড়িয়া হ্যাঁ আলহামদুলিল্লাহ তোমার নাম কি দাম আমার মা মা তুমি নাম কি দাম তোমার নাম কি দাম আবু আনিস

এক পাঁচ হাজার টাকা কেউ দিতে পারবো না ইনশাল্লাহ পারি না কাজ শুরু আস্তে আস্তে দিব মনে কর বাথরুমের খাম হইতো না সিস্টেম নি খাম হইতে ইনশাল এক পাঁচ হাজার টাকা আমি কইতে চাইছিলাম ওখান সদকাই তা নবী যে ফরমাইতে না নৌকোর মতো আর সুলোর মতো নৌকো আর সুলোর কী লাগে কইলা এগুন তোর লোক উদাহরণ দিলা কি শরীর আর কিচ্ছু পাইলে না নেই বলে নৌক কাটতে কাটতে এখন আঙ্গুল বাটি হয়ে আসেনি আঙ্গুল কাটা লাগেনি না যা কাটবায় অত বলে যা কাটবায় অত হাসান সিস্টেম হলো না নেই যা কাটবায় অত বলে সদকা যা দিবাই তোমার সম্পদ খালি বলব বরকত হইব বাড়িব দিল দিয়া দিও কিন্তু আমি তোরা এখন মত মানগি বেচারি না আমি আমি কই আনু কুই সদকা বেস্ট দিতাম কিন্তু অন্তর ইকতো না যে সারা কঞ্চেন কে না ভেটাই দিছে ইলে ইলে রিয়া হয়ে যাব কি তো হইব রিয়াম লগে আর এক মুসলায় একু কই দিয়া কথা প্রসঙ্গে আইসে একু জরুরি আমি জানো কই নক বন্দাম আমি পছন্দ করি আমি মানুষ টাটকা টুটকা বেড়ায় গেছিল তো মান তুই মানলে আব্বাস না মানলে আবু যে এখানে আমি আর কইয়া নাই কিছু ফুর্তি করে না করি মুরব্বী মানসিক উদাহরণ দিই না মুরব্বী হলে বুঝবো এইভাব আমার কাম বুঝানি আমল করলে জন্মতি না করলে কি তো ওইবে কিন্তু নিজেই বুঝো তসবি তসবি আমরা যেতাম আর এপাতত যেটা করতাম ফরজ নামাজ বাদে এখানে তো মসজিদ হয়ে করতেও লাগবো বেটা মানুষ এখানেও করতাম মসজিদে সিকনাই নি বা যা এক্সট্রা আমল কর মোক ইটা সব লুকাইয়া করতাম দোয়া করতাম আল্লাহরে ডাকিতাম যত ভারি গোপনে করতাম আর ইতাম সতকা দেখাইয়া দিতাম আমি না করি আর তসবি যেটা মারি ইটা যত লুকাইয়া মার মতো সব বেশ বেজার ইনক যদি এমনি দেখাই মারাত হুজুরে মনে হয় বন্ধ করা বন্ধ করে না মা তসমি বেসরি মারতায় যে ভর কাছে বয় তৈতাম টস্মি সকালে একবার বিকেলে একবার মারতায় ফারলে দিন দুপুরবেলা একবার মার

সেটা হবে শিরিক সেটা হবে শিরিক কি ধরনের গুনা সেটা হবে শিরকি গুনা কি গুনা শিরকু গুনা এর পরে আল্লাহ্বাক বলেছেন নসেফ ওয়ালামাই খেলাম বুঝবেন দলিল আপনারা বুঝবেন না এরপরে আল্লাহ্বাক বলেছেন হুমায়ু শিরিক বিল্লাহী ফাকা দে হার রাম আল্লাহ হিল জান্নাত ওনার ও মালি মিনামিন আনসার

মানে মানুষের এরপরে আল্লাহ পাক বলছেন মৃত্যুর সময় কবরে আখেরাতে আছে এই সমস্ত যারা সিরকি গুনা করে আল্লাহ পাক নাম দিয়েছেন জালিম যারা শিরকি গুনা করে আল্লাহ নাম তুইছেন তার কিতাব জালিম নাম মনে রাখবাই যারা শিরকি গুণা করে আল্লাহ তারা নাম তুইছেন জালিম আর আল্লাহ পাক বলছেন এই সমস্ত জালিমদের জন্য দুনিয়ায় মৃত্যুর সময় কবরে হাসরে কোনো সাহায্যকারী থাকবে না এদের ঠিকানা পার্মানেন্টলি জাহান্নাম সুতরাং কেয়ারফুল হইতাম বাঁচার চেষ্টা করতাম আল্লাহ পাককে তৌফিক দেব বলি আমি আমার যুবক ভাইয়েরা পাঁচ হাজার টাকা কইসলাম মাত্র আল্লাহ পাকের ও গোরহানোর খাম কমপ্লিট হইতো আল্লাহর গর্বে রঙ্গিন করবো সুন্দর করবো আল্লাহ দুনিয়া আখেরাত রঙ্গিন করবো এক মুসলমান যুবকে হিম্মত করি কো না যে আমি পাঁচ হাজার টাকা মাসে এক হাজার করে দিব আমার ফার্স্ট মাসে পাঁচ হাজার ফার্মুন ইনশাল্লাহ এলে কোনো মানুষ আছে নি হিম্মত করি দেখো না আল্লাহ ব্যবসার বরকত দিব আল্লাহ হায়াত বরকত দিব আল্লাহ রুজি রোজগার বরকত দিব দোয়া করবো ইনশাল্লাহ যেন যাইব এখন যেন যুবক ভাই এখন বিজনেস করায় চাকরি করায় যে কোনো এক লাইনে চল রায় আল্লাহ সালার পাঁচ হাজার টাকা ফার্স্ট মাসে পাঁচ হাজার দিবায় মাসে এক হাজার করি একলোকে কাম নাই ফার্মুন ইনশাল্লাহ 然后。然后然后